নবীজির নামে পড় দুরুদ ওহে নবী রাশিকান, দুরুদেতে আল্লাহ রাজি খুশি
খুশি নবীর দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
নবীজির নামটি শুনে যারা দুরুদ শরীফ পড়ে না, রোজ হাসরে বাইজান তারা নবীর দেখা পাইবা না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হল মক্কা ভূমি ধন্য হল মদিনা, নূর নবীজির নূরের আলোয় ধন্য সারা
দুনিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
আইয়ো আইয়ো গনবী আইয়ো আমরার মরণে, মরণ কালে আইলে গনবী দেখমু দুইটি নয়নে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সমুদ্র তেরই নদী পাড়ি দিতে পারলাম না, সেই কারণে নূর নবীজির জিয়ারত নসিব
হইল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।